আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ বসন্ত কবিতাটি পাঠ করছি আজিকার কার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তেরও ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কাননো তলে ফাল্গুন আসিবে বারংবার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এত কাল ভুলেছি নু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতে কৃপণেরও সম ব্যাকুল সঙ্কোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিনও শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখি বাড়ে চিরদিন স্মৃতিরে করুণারসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো। সময়ে রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনার না মুনি কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরও কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে ও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বনসর তীরে ভেরু কাঠ রে সহসা চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে বেনু বন ছায়াগণ সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাসরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখেরও পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকারো মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়েরও বাণী